চিন্তা করো না ভগবান দাস,
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय।
যেই সময়টা চলে গেছে তাকে নিয়ে ভেবে কোনো লাভ নেই, তার জন্য চিন্তা করেও কোনো লাভ নেই। বড় ক্ষতির হাত থেকে রক্ষা পেয়েছে তোমার স্ত্রী সন্তানরা। বর্তমানে সবকিছুই ঠিক আছে, কাজেই এখন তোমার আর চিন্তা করার কোনো প্রয়োজন নেই, তুমি নিশ্চিন্তে থাকতে পারো।
নিশ্চিন্তে থাকবো। একটু এদিক ওদিক হয়ে গেলে কি হতো একবার ভাবতে পারছেন? আপনাকে বলেই বা কি লাভ, আপনি তো সবটা জানতেন।
বারণ করতে পারেননি ওদের, কোনোভাবে আটকে দিতে পারেননি। আচ্ছা ঠিক আছে, তাই বা আটকাতে পারলেন, গাড়িটাকে তো একটু অন্য রাস্তা দিয়ে ঘুরিয়ে দিতে পারতেন।
একা একা কার সাথে কথা বলছি?
কে জানে কার সঙ্গে কথা বলছে।
সবকিছু যখন আপনি নিয়ন্ত্রণ করেন, সবকিছু যখন আপনার ইচ্ছে অনুযায়ী হয়, তাহলে বন্ধুর পরিবারের এত বড় ক্ষতি আপনি করলেন কেন?
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত ৮টায় জি বাংলাসোনারে।